আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে শিক্ষাক্রম নিয়ে শিক্ষা উপদেষ্টা কি বলেছেন। যতদূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব, তবে শিক্ষার্থীদের যাতে অস্বস্তি না হয় শিক্ষা উপদেষ্টা। তো এ হচ্ছে শিক্ষা উপদেষ্টা, বর্তমান শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আর এখানে কি বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, যতদূর পারবেন তার আগের শিক্ষাক্রমে ফিরে যাবেন, তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে আছে তাদের কোনো অস্বস্তি না হয়, এজন্য পরিমার্জন করা হবে। উপদেষ্টা হিসেবে শপথ শপথ নেওয়ার পর আজ রোববার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আসেন উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হচ্ছে। তিনি বলেন, যত দূর পারি আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব, কিন্তু এমনভাবে যাব যেন শিক্ষার্থীদের পড়ালেখায় কোনো অস্বস্তি না হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।